যদি আমরা কাউকে সার্বভৌমের মূল মর্যাদা দিয়ে থাকি সেটা হচ্ছে জনগণ। কালকে যে জুলাই সনদকে ওনারা চ্যালেঞ্জ করবেন না, এই জন্যই তো সংশয়টা তৈরি হয়েছে। সংবিধানের সংশোধন, পরিমার্জন, পুনর্লিখন সবকিছুর চূড়ান্ত অথরিটি হচ্ছে গণভোট। জুলাই ঘোষণাপত্রকে অনেকে আজকে চ্যালেঞ্জ করছেন, কিছুদিন আগে যেটা আমরা ঐকমত্যভাবে নিয়েছি। কালকে যে জুলাই সনদকে ওনারা চ্যালেঞ্জ করবেন না, এই জন্যই তো সংশয়টা তৈরি হয়েছে। এই অল্প কয়েকদিনের মধ্যেই বলছে জুলাই ঘোষণাপত্রের কি ভিত্তি আছে। তাহলে আগামী দিনে যদি কেউ বলে যে জুলাই ঘোষণাপত্রের কি ভিত্তি আছে, আমরা এটা পার্লামেন্টে পাশ করব না, সেটাও তো উঠতে পারে। বাস্তব কথা হচ্ছে আমাদের যে কোনো কিছুই সার্বভৌম না। যদি আমরা কাউকে সার্বভৌমের মূল মর্যাদা দিয়ে থাকি সেটা হচ্ছে জনগণ। যেহেতু আমাদের কনস্টিটিউশনে বলা হয়েছে we the people, আমরা জনগণের পক্ষ থেকে এই রাষ্ট্রটা ঘোষণা করছি। ফলে আমরা মনে করি যে গণভোটের মধ্য দিয়েই মূলত সংবিধানের যে ক্যারেক্টার, সংবিধানের যেই পরিবর্তন সংস্কার কথা বলা হয়েছে সেটাকে করতে হবে। কারণ সেই প্রসেসটা কি, সেই প্রসেসটার ব্যাপারে আজকে কমিশন যেটা দিয়েছে এটার সাথে আমরা একমত না হলেও আমরা বলেছি যে ঐকমত্যের জন্য এটাকে নিয়ে আমরা আলোচনাটা করতে পারি। ফলে আমরা পজিটিভলি আলোচনাটা করেছি। এখন কোনো কোনো দলের পক্ষ থেকে বলা হয়েছে যে 106কে দিয়ে এটা করার জন্য। আবার কিছুদিন আগে ওনারাই বলেছিলেন যে 106-এর এই ক্ষমতাটা নাই এত বড় সাংবিধানিক পরিবর্তনের জন্য। ফলে সেখানে আমরা একটা মধ্যপন্থার প্রসেস বা পরামর্শ দিয়েছি যে 106 এই প্রসেসটা আমরা প্লেস করতে পারি কিনা, যে এই প্রসেসটা যেটা বলা হয়েছে যে এখন একটা কনস্টিটিউশনাল অর্ডার জারি করবে এই জুলাই সনদটাকে, এবং এটা ওনারা বলেছেন ইলেকশনের দিন একই সাথে গণভোট করার জন্য। আমাদের প্রস্তাবটা ছিল আগে যে আগেই একটা গণভোট করার জন্য। এখন কথা হচ্ছে আগে করে বা একসাথে করুক, গণভোটটাই চূড়ান্ত। কারণ আজকে বিচারপতি এমদাদ সাহেব একটা কথা বলেছেন যেটা অত্যন্ত সিগনিফিকেন্ট। উনি বলেছেন যে আমাদের পার্লামেন্টেরও এই এখতিয়ার নাই সংবিধানের মৌলিক যে পরিবর্তনের কথা বলা হয়েছে সেটা করার। তাহলে এটা পরিবর্তনের একমাত্র ম্যান্ডেট নিতে হবে গণভোটের মধ্য দিয়ে। সুতরাং আমরা মনে করি যদি আমরা একমত হতে না পারি তাহলে আমাদের একটাই জায়গায় যাওয়া, সেটা হচ্ছে জনগণের কাছে। এবং এটা কি জনগণ সিদ্ধান্ত নেবে? জনগণ ডিসাইড করবে না আমরা করব? এটার সিদ্ধান্ত তো আমাদেরকে জনগণের মধ্য থেকে নিতে হবে। সুতরাং যত যুক্তি আমরা দেই, সংবিধানের সংশোধন, পরিমার্জন, পুনর্লিখন, সংস্কার সবকিছুর চূড়ান্ত অথরিটি হচ্ছে গণভোট।